Smart news Bangla. আমফান দেখেছে, বাইশ তারিখ রাম মন্দিরের সুনামি দেখবে। খেজুরিতে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। শেখ শাহজাহানকে পুলিশ লুকিয়ে রেখেছে, সেন্ট্রাল এজেন্সির হাতে মামলা না গেলে শাহজাহান ধরা পড়বে না। তৃণমূল হিন্দু বিরোধী রাজনীতি দল। নন্দীগ্রামে কুড়ি হাজার মাটির প্রদীপ বিতরণ করেছি, এবার রামের নামে ঝড় বইবে পশ্চিমবঙ্গে। আমফান দেখেছে, বাইশ তারিখ রাম নামের সুনামি দেখবে। খেজুরিতে বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআইকে, এনআইএকে আপনি তো দায়ী করতে পারবেন না। কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা, জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ, সিআরপিএফ এর সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে, পুলিশ তুলে দেবে না, কারণ পুলিশের সংরক্ষণেই এরা আছে। গেরুয়া স্বামী বিবেকানন্দের প্রতীক, গেরুয়া হিন্দুদের প্রতীক, আর হিন্দুদের দেশ হচ্ছে হিন্দুস্তান, ভারতবর্ষ। সেখানে গেরুয়া দেখলে মারছে,
দাদা আপনি
সাধুদেরকে উলঙ্গ করে যেভাবে প্রকাশ্যে পিটিয়েছে একজন সিভিক আনোয়ার বলে, এদের কি মানসিকতা! এদের দেহ ভারতে, খাচ্ছে ভারতে, আর মাইন্ডসেটটা পাকিস্তানে ঢুকে আছে। কুড়ি হাজার ফ্যামিলিকে এক লক্ষ প্রদীপ দেবো, সব ভোকাল ফর লোকাল, সব মাটির প্রদীপ আমাদের কুমোররা বানিয়েছে, ওদের কাছ থেকে আমি সংগ্রহ করেছি।
বলছি পুলিশ কি এটা মনে করছে যে বলছি
বাজারে বিক্রি হয় ছ টাকা করে, ওরা আমাকে তিন টাকা করে দিয়েছে।
বলছি বাইশ তারিখে যাতে আনন্দ উৎসব করতে না পারে,
আমি এক লক্ষ প্রদীপ কুমোরদের কাছ থেকে সংগ্রহ করেছি।
বলছি বাইশ তারিখে আনন্দ উৎসব যাতে না করতে পারে।
রামের নামে ঝড় বইবে, কি বলছেন কি? ঝড় হবে রাম নামে, রাম নামে ঝড় হবে, সুনামি জানেন তো, সমুদ্রের পাশে আছি, আমফান দেখেছি, বাইশ তারিখে রাম নামের সুনামি দেখব।
Smart news Bangla. Smart news Bangla.